দর্শক আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর আগামীকাল বসিরহাট লোকসভায় আইএসএফের পক্ষ থেকে এসপি অফিস অভিযানের পরে কিন্তু শিবু হাজরা গ্রেফতার ইতিমধ্যেই শিবু হাজরা গ্রেফতার হয়েছেন যেভাবে যেভাবে সন্দেশ খালি কাণ্ডে বিভিন্ন এলাকায় যেভাবে একের পর এক আন্দোলন চলছিল আন্দোলনের পরেই আইএসএফের পক্ষ থেকে যে এসপি অফিস অভিযান করেছিল আইএসএফ সমর্থক কর্মীরা তারপরেই শিবু হাজরা গ্রেফতার ইতিমধ্যেই ফেসবুকের পোস্ট থেকে সেই চিত্র তুলে ধরছি শিবু হাজরা গ্রেফতার একেবারে গণধর্ষণের মামলা দিলেন পুলিশ কি হলো এই মুহূর্তের চিত্র তুলে ধরছি শিবু হাজরা গ্রেফতার ইতিমধ্যে বিরোধী দল নেতা কি মন্তব্য করেছেন আপনাদেরকে শোনাবো এই মুহূর্তে আমরা শুনবো বিস্তারিত আলমগীর সাহেব আপনার মুখ থেকে জানতে আগামী আগামীকাল অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি আইএসএফ এর পক্ষ থেকে সন্দেশ কাণ্ডে একেবারেই বসিরহাট বিধানসভায় এসপি অফিস অভিযানের পরেই কিন্তু সেই শিবু হাজরা গ্রেফতার কি বলবেন এই বিষয় দেখেন এত আন্দোলনের করার পরে হয়তো শিবু হাজরাকে অ্যারেস্ট করানো হলো কিন্তু শিবু হাজরাকে অ্যারেস্ট করিয়ে কাকে আড়াল করা হচ্ছে সেটা আমাদেরকে আগে জানতে হবে আমরা দেখেছিলাম বীরভূমে একজন বেতাস বাদশা নামে পড়েছিল অনুব্রত মন্ডল তাকে আড়াল করার জন্য আনারুল ইসলামকে অ্যারেস্ট করানো হয়েছিল এইখানে সেই খেলা খেলা খেলানো হচ্ছে কিনা আগে জানতে হবে এরা যে বারবার বলে খেলা হবে খেলা হবে মানুষকে তোষণ করার খেলা তৃণমূল কংগ্রেস করে গণতন্ত্রকে হত্যা করার খেলা তৃণমূল কংগ্রেস করে তাই মানুষকে গুলান্বিত করে এরা নিজেদের রাজনৈতিক স্তরকে টিকিয়ে রাখার খেলায় লিপ্ত হয়েছে এই খেলাকে ধিক্ষার জানায় মূল যে পান্ডা সাজান শেখ তাকে অ্যারেস্ট করতে হবে এবং মানুষের দাবি হচ্ছে শাহজান শেখকে অ্যারেস্ট করা শিবু হাজরা এবং উত্তমকে অ্যারেস্ট করে আপনি ওই যে পান্ডা তাকে আড়াল করবে এই খেলা বাংলার মানুষ আর দেখতে চায় না একবারে এই যে ISF এত বড় যে মানে যেভাবে আন্দোলন চলছে এর পরে কি তাহলে শেখ শাহজাহান টার্গেট হবে শেখ শাহজাহানের কি গ্রেফতার হবার সম্ভাবনা রাখেন কি বলবেন দেখেন ওখানকার মানুষ শাহজাহান শেখের উপরে প্রচুর এলিগেশন এনেছে শাহজাহান শেখের তত্ত্বাবধানে ওইখানকার মানুষের অধিকারকে নিয়ে সিনিমিনে খেলেছে মানুষ আজকের প্রতিবাদ করা শিখেছে বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো সন্দেশকালীর মায়েদের এবং বোনেদের যেভাবে বাংলাকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছে এবং যারা দোষী তাদের জন্য অভিযোগে অ্যারেস্ট করার জন্য আন্দোলন করছে মূল জাত বিরুদ্ধে আন্দোলন এই সাজান শেখ তাকে অ্যারেস্ট করার জন্য তাদের মূল যে লক্ষ্য অবিলম্বে প্রশাসনকে দায়িত্ব নিয়ে তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে যারা মানুষকে অকলমে তোষণ করেছে তাদেরকে এই আইনের আওতায় ফেলে আইনের সাজা দেওয়ার জন্য অনুরোধ করব। বেশ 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 তার কোন সুবল নেই এখনো শাজান কেন গ্রেপ্তার হচ্ছে না এখনো সকালপল্লা কেন গ্রেপ্তার হচ্ছে না এরা দেশের ক্রিমিনাল মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই প্রশাসনিক বৈঠক বলেছে যে সকাত মোল্লা একটা ক্রিমিনাল তিনি জেনে শুনেও জানে যে বোম কেন এখনো সকাত মোল্লা গ্রেফতার হলো না এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উচিত এখনই পদত্যাগ করা একজন নারী মুখ্যমন্ত্রী নারীরা নির্যাতিত হচ্ছে নারীদেরকে তার দলের লোকের তুলে নিয়ে যাচ্ছে রাত্রেবেলা রেপ করে ছেড়ে দিচ্ছে হচ্ছেটা কি বাংলায় এখনো কেন গ্রেপ্তার হচ্ছে একই প্রশ্ন বাংলায় হচ্ছে হচ্ছেটাই তার কোন সুবল নেই এখনো শাজান কেন গ্রেপ্তার হচ্ছে না এখনো মোল্লা কেন গ্রেপ্তার হচ্ছে না এরা দেশের ক্রিমিনাল মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই প্রশাসনিক বৈঠকে বলেছে যে সকাত মল্লা একটা ক্রিমিনাল তিনি জেনে শুনাও জানে যে বোম কেন এখনো সকাত মোল্লা গ্রেফতার হলো না এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উচিত এখনই পদত্যাগ করা একজন নারী মুখ্যমন্ত্রী নারীরা নির্যাতিত হচ্ছে নারীদেরকে তার দলের লোকেরা তুলে নিয়ে যাচ্ছে রাত্রেবেলা রেপ করে ছেড়ে দিচ্ছে হচ্ছে টাকি বাংলায় এখনো কেন গ্রেপ্তার হচ্ছে বাংলায় হচ্ছে বাংলায় হচ্ছেটা টাকি